সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আরেকটি আপডেট নিয়ে আসলাম, সেটি হচ্ছে ইউকের স্প্রিং বাজেটের বক্তব্য দিয়েছেন চ্যান্সেলর রাসেল রিভস। তিনি এই বাজেটে, এই বক্তৃতায় যে বিষয়গুলো তুলে ধরেছেন, বিশেষ করে বেনিফিটে তিনি ব্যাপক কাটছাঁট করেছেন এবং প্রতিরক্ষা বাজেট দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ড বৃদ্ধি করেছেন। তিনি বলছেন যে বিশ্ব পরিস্থিতির কারণে ব্রিটেনের প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি করতে হচ্ছে। তবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন মধ্য আয়ের লোক লোকজন বা যারা বেনিফিটই রয়েছেন তাদের জন্য দুঃসংবাদ। অর্থাৎ এক হিসেবে দেখা গেছে প্রায় তিন মিলিয়ন মানুষ বছরে প্রায় সতেরোশো বিশ পাউন্ড করে কম পাবেন। তবে সরকার বলছে মধ্যবিত্ত যারা, তারা গড়ে পাঁচশো পাউন্ড বেশি আয়ের সুযোগ করে দিবে এই স্প্রিং বাজেটে সরকার। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধী দল কনজারভেটিভ বলছে একটি এটি একটি অদক্ষ বাজেট এবং রাসেল রিভস তার অদক্ষতার প্রমাণ দিয়েছেন এই বাজেটে। তো সেই বাজেটটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো বিবিসির আলোকে। অর্থাৎ রিভস তার বক্তব্যে প্রতিরক্ষা বাজেটে অতিরিক্ত দুই দশমিক দুই মিলিয়ন পাউন্ড বরাদ্দ ঘোষণা দিয়েছেন। এছাড়া দুই হাজার ত্রিশ সালের মধ্যে সরকারি দপ্তরগুলোতে প্রশাসনিক পনেরো পার্সেন্ট ব্যয় কমানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। পূর্বাভাস অনুসারে গড়ে প্রতি বছর শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট হারে প্রকৃত গৃহস্থালী আয় বৃদ্ধি পাবে, যা দুই হাজার উনত্রিশ সালের মধ্যে প্রতি পরিবারকে গড়ে পাঁচশো পাউন্ড বেশি আয়ের সুযোগ করে দিবে সরকার বলছে। তবে সরকার পরিচালিত এক বিশ্লেষণ অনুযায়ী তিন মিলিয়নের বেশি পরিবার প্রতি বছর গড়ে সতেরোশো বিশ পাউন্ড হারাবে বেনিফিট খাতে। বিরোধী দল যে বক্তব্য দিচ্ছে সেটি আমি তো বললামই। আরেকটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন হেলথ রিলেটেড ইউনিভার্সাল ক্রেডিটে যারা আছেন। নতুন আবেদনকারীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে সাতানব্বই পাউন্ড থেকে কমিয়ে পঞ্চাশ পাউন্ড করা হবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল, অর্থাৎ আগামী এপ্রিলে যারা হেলথ রিলেটেড ইউনিভার্সাল ক্রেডিটে অ্যাপ্লিকেশন করবেন তারা পঞ্চাশ পাউন্ড করে পাবেন প্রতি সপ্তাহে, এবং যেটি এখন সাতানব্বই পাউন্ড করে পাচ্ছেন অনেকে। এবং দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এটি মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করা হবে না। তার মানে হচ্ছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এটি বলবৎ থাকতে পারে। আর আরেকটিতে বলা হয়েছে বাইশ বছরের নিচের ব্যক্তি ব্যক্তিরা আর এই সুবিধা পাবেন না, অর্থাৎ যারা বাইশ বছরের নিচে তারা এই সুযোগ পাবেন না। বিদ্যমান সুযোগভোগীদের ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সাতানব্বই পাউন্ড অপরিবর্তিত থাকবে। যারা পাচ্ছেন তারা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সাতানব্বই পাউন্ড করে পেয়ে যাবেন। তবে গুরুতর অসুস্থদের জন্য নতুন টপ আপ পেমেন্ট চালু করা হবে। যারা বেশি ক্ষতিগ্রস্ত বা বেশি দুর্বল তাদের জন্য টপ আপ পেমেন্ট সুবিধা রাখা হবে। ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড ভাতা প্রতি সপ্তাহে পনেরো পাউন্ডের পরিবর্তে চোদ্দ পাউন্ড চোদ্দ পাউন্ড করা হবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। অর্থাৎ ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড ভাতা আরেকটি, যারা পনেরো পাউন্ড করে পান তাদেরকে চোদ্দ পাউন্ড করে তারা পাবেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে। আর ডিসেবিলিটি বেনিফিট পিআইপির জন্য দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর থেকে নতুন ও কঠোর যোগ্যতা নির্ধারণ করা হবে। অর্থাৎ পিআইপির ক্ষেত্রেও পরিবর্তনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার।